নমস্কার বন্ধুরা, আমি তনিমা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ দুপুরে রান্না করেছিলাম তো ডাঁটা, আলু, রাঙালু, উচ্ছে, কাঁচকলা দিয়ে শুক্তো, মাছের ঝাল, আর আগের দিনে সোয়াবিনের তরকারি ছিল রাতে সেই, আর সকালে একটু আলু ভাজা করেছিলাম। মা মেয়ে দুজনেই একসাথে আজকে বসে খেলাম। ছাদে আজকে তো অনেক জামা কাপড় কেচেছিলাম, তোমাদের বলেছি ঘরদোর পরিষ্কার করেছিলাম তাই। আর সেই পর্দা টর্দাগুলো সব কেচে ধুয়ে মিলেছিলাম, শুকনো হয়ে যেতে নিচে নিয়ে চলে এসে গুছিয়ে রাখলাম একেবারে। আর এই যে এইখানটা একটা টুল ছিল ফ্রিজের গ্যাপটায়, ওই টুলটা আজকে ক্লিন করেছিলাম, বের করে ওখানে রাখিনি। মেয়েকে ওদিকে ঘুম পাড়িয়ে, ও একা একাই ঘুমিয়েছে, একটু ওর পাশে শুয়েছিলাম। তো তারপরে একটু ঘুম মতো ধরে গেছিলো, উঠে আর ভাবলাম যে ঘর টরগুলো একটু ক্লিন করি। সেই তো সকালে ডাস্টিং করে মপিং করা ছিল, এখন প্রায় 3:30 3:45 বাজে। তো সেই জন্য সোনাইকে একটু বেদানা দিয়েছিলাম, সেই দানা কয়েকটা ঠিকরে এদিক ওদিক পড়েছিল, তো একটু ক্লিন করে নিলাম একেবারে করে। আর এই যে এখন বাইরেরটা দেখো, বাইরে পাশের এইখানে ভাড়া থাকে, ছোটো ছোটো বাচ্চা আছে অনেক কটা, ওরা খেলা করছিল ওখানে। হ্যাঁ, আমাদের হচ্ছে ছোটোবেলাকার দিনগুলো না মনে পড়ে। আর এরকম সবুজের রাঙানো গাছপালা কী যে ভালো লাগে। আর এখানে আমের প্রচুর মুকুল এসেছে এবারে সব জায়গায়। তারপরে আবার কিছুক্ষণ সোনার কাছে গিয়ে শুলাম, ভাবলাম এখন আর কি করব, একটু জল টল খেয়ে তারপরে আবার সোনার কাছে গিয়ে শুয়েছিলাম। আর এখন উঠে চলে এসেছি, ঘুমোইনি, এমনি শুয়েছিলাম। প্রায় 5:30 বাজতে যায়, তো ধূপ নিয়ে নিচে দেখিয়ে পাম্পে জল টল ভরে আর একেবারে ছাদে চলে এলাম। ছাদে এসে আগে গাছের এক বালতি জল আগে দুপুরবেলা টাঙ্ক উপচে পড়ছিল, তখন ভরে রেখেছিলাম, সেই বালতির জলটাই গাছে দিয়ে দিলাম। কারণ বিকেলে তো এমনিতে গাছে জল দিতেই হবে, তো ওই এক বালতি দিয়ে তুলসী থানে একটু জল দিয়ে নিলাম, দিয়ে আর এখন দেখো এই যে ধূপ জেলে ঠাকুরের প্রার্থনাটা করে নেব। তো সোনাই তো ওদিকে ঘুমোচ্ছে, তাই ভাবলাম যে এই সময় ছাদে কাজকর্মগুলো করে ফেলি, এরপরে প্রচণ্ড মশা হয় ছাদে। আর দেখে তো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসে, তো সোনাই খেলাধুলা করে। আজকে ওকে ডাকলাম, আসার সময় ও এলো না, ঘুমোচ্ছে তো বললো না যাবো না। তো ওই জন্য আমি এসে এখন আগে যে প্রার্থনাটা করে নিচ্ছি, রোজ দিনই করে নিই। আর তো এই যে ঠাকুরের কাছে সুন্দর করে প্রার্থনা করলে মনটাও বেশ শান্তি থাকে। সারাদিনে কিছু কিছু কাজকর্ম যেগুলো যত যায় কিছুই হয়ে যাক সেগুলো আমি করি, এবং সেই রেগুলার বেসিসই করি। শুধুমাত্র বৃষ্টি টিষ্টি হলে তো আর এখানে ছাদে বসা যায় না, তখন নিচে গিয়ে করি। আর এখানে না বেশ খোলা আকাশের নিচে যখন বসে প্রার্থনা করি, মনটা একটা আলাদা <laughs> মানে ভালো লাগা কাজ করে। আর প্রত্যেকটা মানুষেরই জীবন দর্শন আলাদা আলাদা রকমের হয়, আলাদা আলাদা চিন্তা ভাবনা এক একটা মানুষের, কারোর সাথে কারোর মেলে না আর কি। প্রত্যেকেরই ভিন্ন ভিন্ন চিন্তা ভাবনা, জীবন দর্শন ভিন্ন ভিন্ন রকমের। আমার যেরকম জীবনযাপন চলে আমি সেরকমই তোমাদের কাছে তুলে ধরি, এবং আমার এই মানে একদম সরল সাদাসিধে এই জীবনযাপনটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। কারণ আমি এই জীবনযাপনে অভ্যস্ত, যেটা আমার খুবই প্রিয়, যেটা আমার খুবই প্রাণের বলে মনে হয়। প্রাণ থেকে তুমি যেটা করবে সেটা দেখবে তোমার সবথেকে প্রিয় মনে হবে। যেখানে তুমি কোনো কিছুর চাপে পড়ে বা কোনো কিছু বাধ্যবাধকতা থাকবে, সেখানে দেখবে তুমি কোনো কাজটাই ভালোভাবে তুমি করতে পারবে না, তোমার যেখানে বাধা নিষেধ থাকবে। কিন্তু আমার এই কাজগুলোই আমার ভালো লাগে। আমি আমার মতো করে, হ্যাঁ, আমি নিজের জীবনটাকে যেরকমভাবে মনে করি, জীবন দর্শনটাকে যেরকমভাবে মনে করি, আমি সেরকমভাবেই চালনা করি। তাতে কে কী ভাবলো না ভাবলো সেই দিকটা তো আমি বিবেচনা করি না। কারণ জীবনটা আমার, চালনা করতে হবে আমাকেই, আমার যেটা ভালো লাগবে সেরকমভাবেই করতে হবে। চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে, আর এই যে এই পাশে গাছগুলোতে তো জল দেওয়া বাকি আছে, এক বালতি জল নিয়ে ওই পাশটা দিয়েছিলাম, আর মগটা না নিচে রয়ে গেছে, মগটা আনাই হয়নি অনেকদিন, তো সেই জন্য আর কি বালতিতে করে করেই ঢেলে দিচ্ছি। আর সারাদিনের রোদের তাপে গাছগুলো এই যে বিকেলে জলটা পায়, তারপরে যেন ওরা প্রাণ ফিরে পায়, জানো তো। আমরা যেমন কোনো তেষ্টা বেশি পেলে তখন মনে হয় এক ফোঁটা জল যদি পাই তখন আমাদের যে মানে অনুভূতিটা হয়, গাছগুলোও ঠিক এরকম সারা দুপুরেই রোদের টানা রোদ থাকে, তারপরে বিকেলবেলা একটু ওদেরকে কাছে জল দিয়ে তারপরে গাছের পাতাগুলোকেও একটু জল দিয়ে দিয়ে ধুয়ে নিই, ধুয়ে দিই আর কি, তাহলে ওদের যেন বেশি শান্তি বলে মনে হয়। তোমাদের সাথে গল্প করতে করতে ছাদের অনেক কটা কাজই করে ফেললাম। ছাদে আমার বিশেষ করে সন্ধ্যার টাইমে, সন্ধ্যার আগেটায় জল দেওয়া থাকে, আর ঠাকুরের ধূপ দেখানো থাকে, প্রার্থনা করা থাকে, আর একটু হাঁটা থাকে, এইগুলোই আমার ছাদে থাকে। সোনাই থাকলে ওর সাথে একটু খেলা করতেই হবে, নাহলে ও তো বেজায় রেগে যায়। হ্যাঁ, তো এইটাই কাজ থাকে। বিকেলের কাজগুলো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই করে ফেললাম। এই যে দেখো এখন এই পাতাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আজকে বেশ কটা অপরাজিতা তো মানে ফুটেছিল, তোলা হয়নি, ভুলে গিয়েছিলাম জানো তো। নীল অপরাজিতা, সাদা অপরাজিতা, বেশ বড় বড় অপরাজিতাগুলো বেশ সুন্দর। তো এই গরমের সময় ওগুলো একটু বেশিই ফুল দেয় আর কি। গাছের পাতা তেমন নেই, কিন্তু বেশ ফুলগুলো ভালোই হচ্ছে। কলকে ফুল, তারপরে এই অ্যালামন্ডা, এগুলো গরমের ফুলগুলো আর কি ফুটবে এবার। আর তো পাতা খুব বেশি না থাকলেও কিন্তু ফুল যে কটা হবার ঠিকই হবে সুন্দরভাবে। আর তো এই যে দেখো অপরাজিতা দুটো তুলে নিলাম, যেহেতু এখন নিচে নিয়ে চলে যাব, আর নিচে যাবো আর কি, তো একেবারে ঠাকুরকে দিয়ে দেবো। তো দুটো অপরাজিতা তুলে নিলাম, ওই জন্য ঠাকুরের জামাগুলোও তুললাম। আর দেখো এই যে চারপাশটা দেখো অনেক আলো জ্বলে গেছে, যেহেতু এবার সন্ধ্যা হবে মানে হয়ে এসছে আর কি, আর পাড়া হাউসের আলো জ্বলে গেছে, আর গাছগুলোতেও জল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে একটু হাঁটবো, তো এবার একটু হাঁটাহাঁটি করে তারপরে নিচে যাব। ছাদে বেশ হাঁটতে ভালো লাগে, বেশ খানিকক্ষণ হাঁটি এই সময়। সোনাই তো এখনও আসেনি, মানে ও এখনও ঘুমোচ্ছে, তো বেশ কিছুক্ষণ হেঁটে হেঁটে নেবো এখানটা, হেঁটে তারপরে নিচে যাব। তার কারণ না এখন তো আর বেরোনো হচ্ছে না, সোনাইয়ের তো স্কুল এখন ছুটি থাকবে, এখন বেরোনো হবে না। এখন প্রত্যেক দিনই বিকেলবেলা করে একটু ছাদে এসে এখানটা হাঁটাহাঁটি করবো আর কি, তাহলে বেশ ভালো লাগবে, শরীরটাও ভালো থাকবে।
বিকেলে একটু হাঁটাহাঁটি, একটু এই শরীরচর্চা করলে দেখবে মাইন্ডটাও বেশ ফ্রেশ লাগে আর কি। নিজেদের ছাদ তো বলার কেউ নেই। আগে তো হাঁটতেই পারতাম না, যখন ভাড়া থাকতাম তখন তো ওই বাইরে বেরিয়ে এখান ওখান গিয়ে একটু স্টেশনের দিকে, একটু মন্দিরে এখান ওখান গিয়ে গিয়ে হেঁটে তারপরে বাড়ি আসতাম। কারণ মানুষের জীবন কখন কার কীরকমভাবে চলে কেউ বলতে পারে না। কত কষ্ট তখন করেছি জানো, তখন সেই ভোরবেলা থেকে উঠে সব রান্না বান্না করে এখান থেকে স্টেশন পর্যন্ত অতটা হেঁটে গিয়ে আবার একটুখানি দুটো স্টেশন গিয়ে আবার ওখান থেকে আবার অতটা হাঁটা, প্রায় প্রত্যেক দিন আমরা মানে 1.5 ঘন্টার কাছাকাছি হাঁটতে হতো। স্কুলে যখন যেতাম তখন 1.5 ঘন্টা হেঁটে তারপরে আমার স্কুলে যাওয়া আসার ক্ষেত্রে প্রায় 1.5 ঘন্টা আমাকে হেঁটে মানে হাঁটতেই হতো আর কি।
এটা সত্যি শরীরের পক্ষে ভীষণই দরকার ছিল এবং সেটা ওইরকমভাবেই করতাম।
উপর থেকে এসে সন্ধ্যা নিবেদন করে দিলাম, আর এখন গোপাল সোনাদেরও শয়নে দেবো আর কি। তোমাদের ভগবানের দর্শন করিয়ে দিলাম। আর দেখো এই যে সমস্ত বাসি ফুলগুলোও তুলে রাখবো। এই যে গোপাল সোনা রাধারানীকে এখানে শয়নে দিলাম। তারপরে ওই ওপর থেকে এসে দেখি সোনাই এসে আর এই ঘরে বসে আছে জানো। তারপরে কিছুক্ষণ ওকে নিয়ে বসার পর ওকে কার্টুন চালিয়ে দিলাম, একটু বসলো। তারপরেই হাজব্যান্ড এসে গেছে, মুড়ি সিঙ্গারা এনেছে, যে ক্যামেরা চলছে তাই দেখাচ্ছে। মুড়ি সিঙ্গারা আনলো এক্ষুনি। তো সন্ধ্যাবেলায় সোনাইকে বললাম যে কী খাবি, বলে মা সিঙ্গারাই দাও একটা খাবো সিঙ্গারা। জল খেয়েছে, তারপর সিঙ্গারা টিঙ্গারা খেয়ে আর এই যে পড়তে বসেছে। হাজব্যান্ডেরও মুড়ি খাওয়া হয়ে গেছে, আর কারণ দেখছো হাজব্যান্ড একটু রেস্ট নিচ্ছে, বলে ভীষণ ঘুম পাচ্ছে, ওই জন্য পাশে শুয়েছে, আর ওই জন্য ক্যামেরাটা হাজব্যান্ডের দিকে আর ঘোরায়নি। 8:30 বেজেই গেছে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছে আর এদিকে ডাল, আর এই দিয়েই আজকে আমাদের ডিনারটা আমরা কমপ্লিট করবো আর কি।